আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
জুলাই সনদ বাস্তবায়নে যেন সংবিধানের বাহিরে না যায় জানিয়েছেন সালাউদ্দিন। ভিন্নতা থাকলেও জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকতে হবে জানিয়েছেন গোলাম পরোয়ার। এক এনআইডিতে সর্বোচ্চ সাতটি সিম নির্বাচনের আগে কার্যকর জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশ গঠনে কোর অফ ইঞ্জিনিয়ার্সের ভূমিকা অব্যাহত থাকবে জানিয়েছেন সেনাপ্রধান। সালমান শাহর স্ত্রী সামিরাকে নির্দোষ বললেন ডন। শাহবাগে পুলিশের বাধার মুখে প্রতিবন্ধী গ্র্যাজুয়েটদের যমুনা পদযাত্রা। বিশেষ একটি প্রতীকে ভোট দিলে জান্নাত যাওয়া যাবে কোথায় আছে, এমন প্রশ্ন রেখেছেন যুবদলের ঢাকা জেলার সভাপতি ইয়াসিন। সম্মেলনে অংশগ্রহণের নামে মালয়েশিয়া প্রবেশের চেষ্টা, ছয় বাংলাদেশিকে গ্রেফতার। জুলাই সনদ বাস্তবায়নে যেন সংবিধানের বাহিরে না যায় জানিয়েছেন সালাউদ্দিন। জুলাই সনদ বাস্তবায়নে সংবিধানের বাহিরে কোনো পদক্ষেপ যেন না নেওয়া হয় সে বিষয়ে রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রোববার ছাব্বিশ অক্টোবর রাজধানীর কাকরাইলে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। সালাউদ্দিন বলেন, জুলাই সনদ বাস্তবায়ন বিষয়ে আমরা যেন কোনোভাবে আইনের বাহিরে না যাই, সংবিধানের বাহিরে না যাই, এমন কিছু যেন না করি যার ফলশ্রুতিতে এসব বিষয় ভবিষ্যতে আদালতে চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। এ সময় গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি বলেন, এখনও নুরুল হক নূরের মার খাওয়ার ধারাবাহিকতা চলছে। সংসদ নির্বাচন ছাড়া সংস্কারের বৈধতা দেওয়া যাবে না। কাজে নির্বাচনকে প্রলম্বিত করলে বা বাধাগ্রস্ত করলে তা কারো জন্য কল্যাণ বয়ে আনবে না, দেশেরও কল্যাণ হবে না। ভিন্নতা থাকলেও জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকতে হবে জানিয়েছেন গোলাম পরোয়ার। জাতীয় স্বার্থে সব দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে আহ্বান জানিয়েছেন bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। রবিবার ছাব্বিশ অক্টোবর দুপুরে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে অনুষ্ঠিত গণ অধিকার পরিষদের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। গোলাম পরোয়ার বলেন, এ সময় আনা পরাশক্তি ও গোয়েন্দা সংস্থা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হবে। ফেসিবাদ মুক্ত নতুন bangladesh গঠনের পথে অনেক বাধা আসতে পারে, তবে জাতীয় নির্বাচনের দিকে যে অভিযাত্রা শুরু হয়েছে সবাইকে ঐক্যবদ্ধভাবে তা এগিয়ে নিতে হবে। গণ অধিকার পরিষদকে শুভেচ্ছা জানিয়ে জামায়াতের এই নেতা বলেন, গণ অধিকার পরিষদ মানুষের মৌলিক অধিকার আদায়ের সংগ্রাম থেকে প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক দল। ফেসিবাদী কর্তৃত্ববাদী সরকারের পেটুয়া বাহিনী দলটির নেতা ডিপি নূরের উপর যে অমানবিক নির্যাতন চালিয়েছে তা দেশের মানুষ ভালোভাবে গ্রহণ করেনি। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এক এনআইডিতে সর্বোচ্চ সাতটি সিম নির্বাচনের আগে কার্যকর, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন জাতীয় নির্বাচনের আগে একজন ব্যক্তির নামে রেজিস্ট্রেশন করা সিম কার্ডের সংখ্যা সীমিত করার উদ্যোগ নিয়েছে সরকার। একজন ব্যক্তি সর্বোচ্চ সাতটি সিম নিজের জাতীয় পরিচয়পত্র এনআইডি ব্যবহার করে রাখতে পারবেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার ছাব্বিশ অক্টোবর দুপুরে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের পনেরোতম সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অনেক সময় দেখা যায় একজনের নামে রেজিস্ট্রেশন করা সিম অন্য কেউ ব্যবহার করে অপরাধ করে, এতে প্রকৃত অপরাধীকে শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। এজন্য ব্যক্তি প্রতি সিম কার্ডের সংখ্যা কমিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আমরা চেষ্টা করছি যাতে জাতীয় নির্বাচনের আগে একজন ব্যক্তি সর্বোচ্চ সাতটি সিম নিজের এনআইডি দিয়ে ব্যবহার করতে পারে। সভা শেষে ব্রিফিংয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি, পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল ইসলাম, বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী ও মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ উপস্থিত ছিলেন। দেশ গঠনে কোর অফ ইঞ্জিনিয়ার্সের ভূমিকা অব্যাহত থাকবে, জানিয়েছেন সেনা প্রধান। দেশ গঠনে সেনাবাহিনীর কোর অফ ইঞ্জিনিয়ার্সের প্রশংসনীয় ভূমিকা অব্যাহত থাকবে বলে মন্তব্য করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। রোববার ছাব্বিশ অক্টোবর সকালে সেনাবাহিনীর কোর অফ ইঞ্জিনিয়ার্সের কর্নেল ইঞ্জিনিয়ার্সের কর্নেল কমান্ডেন্ট অভিষেক অনুষ্ঠান এবং বার্ষিক অধিনায়ক সম্মেলন দু হাজার পঁচিশে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, কোর অফ ইঞ্জিনিয়ার্স bangladesh সেনাবাহিনীর একটি সুনামধন্য কোর। এই কোরের সুনামধন্য ইঞ্জিনিয়াররা দেশ ও দেশের বাহিরে সেতু, রাস্তাঘাট সহ নানা অবকাঠামো নির্মাণে অন্তত দক্ষতার সঙ্গে কাজ করে যাচ্ছে। সেনা প্রধান বলেন, মহান স্বাধীনতা যুদ্ধে আত্মসর্গকারী কোর অফ ইঞ্জিনিয়ার্সের সেনাবাহিনীর সহ সকল বীর মুক্তিযোদ্ধাকে স্মরণ করছি। তার স্বাধীনতার জন্য অকাতরে জীবন বিসর্জন দিয়েছেন। আমরা bangladesh সেনাবাহিনী এই কোরের জন্য গর্বিত। আমি এই কোরের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সালমান শাহর স্ত্রী সামিরাকে নির্দোষ বললেন ডন। বাংলা সিনেমার কিংবদন্তি নায়ক সালমান শাহর অপমৃত্যু মামলাটি যখন হত্যা মামলায় রূপ নিচ্ছে, তখন আবারও আলোচনায় এসেছে তার মৃত্যু রহস্য।
নায়ককে ঘিরে একের পর এক তথ্য, সাক্ষ্য ও পুরনো ঘটনার বিশ্লেষণে ভরে উঠেছে সোশ্যাল মিডিয়া। এ মামলার অন্যতম আসামি চার নম্বর খল অভিনেতা আশরাফুল হক ডন। মামলার প্রধান আসামি সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হক। অন্য নয় আসামি হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, Latifa Haque Lucy, David Jabed, Faruk Sefiyar beauty, Faruk Mayfair beauty সেন্টারের রুবি, আব্দুস সাত্তার সাজু এবং রেজভি আহমেদ ফরহাদ। পাঁচ বছর আগে police bureau of investigation P B I তদন্ত শেষে জানিয়েছিল সালমান শাহ আত্মহত্যা করেছিলেন, হত্যা নয়। সে সময় ডন স্বস্তি প্রকাশ করে বলেছিলেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করেন। অবশেষে কলিজার বন্ধুকে হত্যার মিথ্যা অভিযোগ থেকে মুক্ত হলাম। কিন্তু সাম্প্রতিক সময়ে আবারও সেই পুরনো ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। শাহরিয়ার নাজিম জয়ের উপস্থাপনায় একটি টক শোতে অতিথি হয়ে এসেছিলেন ডন। শাহবাগে পুলিশের বাধার মুখে প্রতিবন্ধী গ্র্যাজুয়েটদের যমুনা পদযাত্রা। নিশ্চিত কর্মসংস্থান সহ পাঁচ দফা দাবিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্র্যাজুয়েট পরিষদের পদযাত্রা শাহবাগ থানার সামনে আটকে দিয়েছে পুলিশ। রোববার ছাব্বিশ অক্টোবর দুপুর বারোটা চল্লিশ মিনিটের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে সংগঠনটির আহ্বায়ক আলী হোসেনের নেতৃত্বে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন প্রতিবন্ধী এই পদযাত্রা শুরু করেন। পরে সেটি শাহবাগ থানার সামনে পৌঁছালে সড়কে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়। এ সময় আন্দোলনকারীদের পুলিশের সঙ্গে ব্যারিকেড সরাতে ধাক্কাধাক্কি করতে দেখা গেছে। আন্দোলনকারীরা জানান, প্রতিবন্ধী গ্র্যাজুয়েটদের কর্মসংস্থানের বিষয়টি বছরের পর বছর ধরে উপেক্ষিত হয়ে আসছে, তাই দাবি মেনে নিতে তারা স্লোগান দেন। আন্দোলনকারীরা বলেন, প্রধান উপদেষ্টা যেন নির্বাহী আদেশের মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মসংস্থানের ব্যবস্থা করার নির্দেশ দেন। তারা হুঁশিয়ারি দেন যে অবিলম্বে দাবি পূরণে সরকার কার্যকর উদ্যোগ না নিলে তারা আরও কঠোর কর্মসূচির ঘোষণা দিবেন এবং এখন যদি তবে এখন যদি ব্যারিকেড সরানো না হয় তবে এর সামনে নিজেদের সার্টিফিকেট পুড়িয়ে তারা প্রতিবাদ জানাবেন। বিশেষ একটি প্রতীকে ভোট দিলে জান্নাত যা যাবে কোথায় আছে? কোরআন বা হাদিসে কোথায় লেখা আছে বিশেষ কোনো প্রতীকে ভোট দিলে জান্নাত যা যাবে আর না দিলে জাহান্নামে যেতে হবে? এমন প্রশ্ন রেখেছেন ঢাকা বিশ আসনের মনোনয়ন প্রত্যাশী ও জাতীয়তাবাদী যুবদলের ঢাকা জেলার সভাপতি ইয়াসিন ফেরদৌস মোরাদ। তিনি বলেন, ভোটারদের বিভ্রান্ত করতে একটি দল এ ধরনের বক্তব্য দিচ্ছে।
যার সাথে ইসলাম ধর্মের কোনো সংযোগ নেই। শনিবার পঁচিশ অক্টোবর ধানের শীষের পক্ষে জনসংযোগ ও মতবিনিময় সভায় ঢাকা বিশ আসনের মনোনয়ন প্রত্যাশী মুরাদ এই কথা বলেন। জনগণের ভোটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী দিনে দেশের প্রধানমন্ত্রী হবেন উল্লেখ করে মুরাদ রাষ্ট্র সংস্কার বিষয়ে তিনি বলেন, আজকে বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের জন্য যে প্রত্যাশা সেটা হলো একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। আজকে যে সংস্কার নিয়ে কথা হচ্ছে সেই সংস্কারের রূপরেখা প্রায় আড়াই বছর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিয়েছিল। কাজে বিএনপিকে সংস্কার শেখাতে হবে না, বিএনপি সংস্কারে বিশ্বাস করে। সম্মেলনে অংশগ্রহণের নামে মালয়েশিয়া প্রবেশের চেষ্টা, ছয় বাংলাদেশিকে ফেরত। চাকচিক্যময় কর্পোরেটর পোশাকে সজ্জিত ছয় বাংলাদেশি নাগরিককে মালয়েশিয়ায় প্রবেশ করতে বাধা দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। তারা দাবি করেছিলেন একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যোগ দিতে মালয়েশিয়া যাচ্ছেন। তবে তাদের বক্তব্যের সন্দেহ প্রকাশ করে সীমান্তে কর্তৃপক্ষ প্রবেশের অনুমতি দিয়েছে। শনিবার পঁচিশ অক্টোবর উত্তরাঞ্চলীয় বুকিত কায়ু হিটেম সীমান্ত দিয়ে প্রবেশের চেষ্টা করেন চার পুরুষ ও দুই নারী। তাদের বয়স ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। বিষয়টি নিশ্চিত করেছেন মালয়েশিয়ার বর্ডার কন্ট্রোল প্রোটেকশন এজেন্সির M C B O commander senior assistant commissioner Mohammad Nasir Uddin M Nasir. তিনি জানান, চারজন পুরুষ ও একজন নারী স্যুট পরিহিত ছিলেন এবং অপর নারী শাড়ি পরে উপস্থিত হয়েছিলেন। তবে যাচাই বাছাই শেষে দেখা যায় তারা কেউ প্রবেশের জন্য নির্ধারিত শর্ত পূরণ করতে পারেননি। তাদের বক্তব্য ও কাগজপত্রে